কইব আমার একটু তরকারি দেই, ভাত খামু। ওগুলা পামপুটিতে ফুলমু না, শাকের বড়া তিনটা কি নিয়ে আইছো ওগুলা? হ্যাঁ, কি লিয়ে আইছো ওগুলা? এগুলা দুইটা শাকের বড়া দিবা আর কইবা তরকারি দে। আমি তো বুঝি পামপটিতে আমি আর ফুলি না।
बड़े खतरनाक लोग हैं।
তিনটা টোকাই না করতে জানিস ঘাস পাতা লতা টোকাই আমার লেগে বাজ্যা লয়ে আইছে, তাইলে বাজ্যা। এখন কইবা আমার একটু তরকারি দেই, ভাত খামু। ওগুলা পামপুটিতে ফুলমু না, শাকের বড়া তিনটা আনছো, একটা খাইছি ভালো হয়েছে। তোমার শাকের বড়া লয়ে তুমি যাও গা ভাই। আমি এই কুটনি চাচি মাছি দিয়ে আমি তরকারি আর দিব না, কারণ ডিসিশন ফাইনাল। আমার মাইয়া না করছে। উম তিনটা শাকের বড়া লইছে হাজার টাকা। ওটা কি শাক না ঘাস? ছাগলের ঘাস তুললে আবার কুচি কুচি করে বড়া বানাইলে নাই তো তরকারি নেওয়ার লিগা। সামনের সপ্তাহে এক বাটি মাংস দিয়ে দিছি, কইছে আর আইবা না। এরপর আইসো আবার ডাল দিয়ে দিছি। যতই কপাল গুছ করো আর যাই করো, তোমার তরকারি না আনছো তখন থুয়ে যাও, কিন্তু তুমি তরকারি পাইবা না। শোনা তোমার চাচি যান, তুমি যাও গা।
এমন করস কাম তো করতে খাইতে আহি।
ও তুমি আঙ্গ বাড়িতে খাইতে আহো না, তো তুমি আঙ্গ বাড়িতে কি করতে আহো? সরম পাওয়া লাগবো না, সরম পাওয়া লাগবো না। দাও আনছো যখন খাই। আর তুমি আঙ্গ বাড়িতে খাইতে আহো না, তা কি লিগা আহো? প্লেট লয়ে বাটি লয়ে দুদিন পর পর কি লিগা আহো? খাইতে তো আহো, এটা তোমার ডায়লগ। আমি কি তোকে বাড়িতে খাইতে আহি? কি করতে আহো তুমি? আমার ঘরতে বাইরেই শুরু করে দিবে আমার নামে বদনাম। খাওয়ান ডালে যাই গো, তরকারিতে লবণ হয় নাই তো পচা তরকারি দিছে, ভালো তরকারি দেয় নাই। আমি জানি না এগুলা এগুলা মেশের কাছে কি কি কও, আমার কানে আহে না, সব আহে। তিনটা বড়া নিয়ে আইছো, একটা তো নিজেই খাইয়া লাইতেছো। তাহলে তুমি এই যে পিরিশটা তিনটা বড়া লইছো, হ্যাঁ পিরিশটা কত বড় বড়া আনছো তিনটা, তার মধ্যে একটা নিজেই খাইয়া লাইতেছো। কে বড়া একটু বেশি করে আনো যায় নাই? তরকারিতে যদি আমি এরকম একটুখানি তরকারি দিই তাহলে তো সব পাড়ায় পাড়ায় বদনাম করবা। তরকারি দেয় একটুখানি আর কয় আমি খাওয়াই খাওয়াই, তরকারিও তো বেশি করে দেয় না, কিন্তু বদনাম করে। এগুলো তো বদনাম ভালোই করা পারো। নিজে কি লইছ? তিনটা বড়া আনছো যে একটা খাইতেছো। এ দাও, বড়া দাও, বড়া দাও।